হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি মাছ ধরতে। সকালবেলায় আমরা এখানে যে জাল পাতে, আমি এসেছি আমার বোনের বাড়িতে, যে ওখানে পুরোটাই গ্রাম। আর আমরা এসে এখন যাচ্ছি মাছ ধরতে। আমি যাচ্ছি, এই যে হাই বলে, হাই বলে দাও।
হাই।
হাই। আমরা যাচ্ছি এখন, এই জাল পেতেছি, দেখছি মাছ হয় কি না, সেই জন্য যাচ্ছি। দেখা যাক, ওই 4-5 ঘন্টা হয়েছে জালটা রেখে দিয়েছি, তো দেখছি কটা মাছ পাই কি না পাই। কপাল ভালো থাকলে, কপাল ভালো থাকলে মাছ হবে, আর না হলে হবে না।
বাবা মাছ ভাই। মাছ হবে।
সো এই দেখো আমার বোনাই পেছনে বোন আসছে, আর সামনে আছে দেখো নাজারা, দেখো পুরো গ্রাম,
যাও দেখে দেখে
যে একদম কত সুন্দর একটা পরিবেশ, গ্রাম্য এলাকা খুবই ভালোবাসি। ওই যে ট্রেন যাচ্ছে, দেখো ট্রেন, কত সুন্দর নাজারা।
নামো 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 নামো, সরো,
দাঁড়া দাঁড়া, আর আমাদের ঠিক এই জায়গাটায় জালটা পাতা আছে, সো আমরা যাচ্ছি।
সব পয়সা কামানোর ধান্দা।
এই যে নামছে বোনাই, সাথে আমিও যাচ্ছি। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো এই যে মাছ বেঁধেছে, আমাদের ফার্স্ট মাছ, কই মাছ।
ওই একটা
এই দেখো কই মাছ বেঁধেছে ফার্স্ট।
হ্যাঁ, লাফাচ্ছে নাকি এদিকে মা?
আরো অনেক মাছ উঠেছে আশা করা যায়।
লঞ্চ কিছু দিতে হবে তো।
কি এটা?
এই
পড়ে যাবে বলো।
এটা নো, এই যাও, জানি দি
দাঁড়া দাঁড়া, আসতে আসতে বেরিয়ে যাবে। আমার হাতে তুলতে মাথা।
জুম করবো?
আনটি আনু কি মাটি আনো
মানু ছেড়ে যাবে।
এটা নিয়ে যাচ্ছি।
আনো একটা হাতনা বেঁচে আছে। আনো আনো আত্মন দলে আনো।
পাটকাঠি।
ওই দেখো পাটকাঠি পড়ে মনে হয়, ওই যে পাটকাঠি পড়ে।
হাই হাই দেখি, আমরা এখন মাছ ধরতে যাচ্ছি,
হাই, আমি মাছ ধরতে যাচ্ছি, চলো।
চলো।
আমার হাতে আরে আমি ছাড়বো না।
বাবা, বাবা, আমার বাবা
চ্যাং মাছ, তুমি চ্যাং মাছ পেয়েছো তাই?
চলো
চলো, কি সুন্দর সন্ধে গ্রামের।
ধান খেত চটকলে মারবে লোকে, সন্ধে সন্ধে করা ভালো করতে হবে তো।
নামাচ্ছে বাবা, ওই একটা বীজ।
হ্যাঁ।